ভিউয়ার্স, আজকে আলোচনা করব বাংলাদেশ পুলিশে কনস্টেবল পদে বিশাল এক নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। সেই নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে। নিয়োগ বিজ্ঞপ্তির আবেদন শুরু হবে 3 মার্চ 2025 তারিখ থেকে। এখানে ছেলে মেয়ে উভয়ই কিন্তু আবেদন করতে পারবেন। বয়স সীমা দেওয়া হয়েছে 18 থেকে 20 বছর। প্রার্থীর বয়স 18 মার্চ 2025 তারিখে 18 থেকে 20 বছরের মধ্যে হতে হবে এবং শিক্ষাগত যোগ্যতা এসএসসি বা সমমান পরীক্ষা উত্তীর্ণ, অর্থাৎ আপনারা যদি এসএসসি বা সমান পরীক্ষা উত্তীর্ণ হয়ে থাকেন তাহলে কিন্তু এখানে আবেদন করতে পারবেন। আর জাতীয়তা বাংলাদেশের স্থায়ী নাগরিক হতে হবে, বৈবাহিক অবস্থা অবিবাহিত হতে হবে। এসএসসিতে আপনার রেজাল্ট কমপক্ষে 2.5 বা এর সমমান রেজাল্ট থাকতে হবে। এক্ষেত্রে শারীরিক কিছু মাপ লাগবে। পুরুষ প্রার্থীর ক্ষেত্রে উচ্চতা 5 ফিট 6 ইঞ্চি, তবে কোটাধারীদের ক্ষেত্রে 5 ফিট 4 ইঞ্চি। নারী প্রার্থীদের ক্ষেত্রে 5 ফিট 4 ইঞ্চি, কোটাধারীদের ক্ষেত্রে 5 ফিট 2 ইঞ্চি। বুকের মাপ স্বাভাবিক অবস্থায় 31 ইঞ্চি, সম্প্রসারিত অবস্থায় 33 ইঞ্চি, তবে কোটাধারীদের ক্ষেত্রে স্বাভাবিক অবস্থায় 30 ইঞ্চি এবং সম্প্রসারিত অবস্থায় 31 ইঞ্চি হতে হবে। আর ওজনের ক্ষেত্রে ওজন উচ্চতা ও বয়স অনুযায়ী ওজন সবার ক্ষেত্রে তারতম্য হবে। দৃষ্টিশক্তি অবশ্যই 6/6 হইতে হবে। অনলাইনে আবেদনের নিয়মাবলী। প্রথম ধাপ, আপনারা police.teletalk.com.bd এখানে লগ ইন করে আবেদন ফর্ম পূরণ করতে হবে। এই আবেদন ফর্মটি পাবেন আগামী 3 মার্চ 2025 সকাল 10 ঘটিকা হতে এবং 18 মার্চ 2025 রাত 11টা 59 পর্যন্ত কিন্তু আবেদন করার সুযোগ পাবেন। এরপরে কিন্তু আবেদন করার সুযোগ পাবেন না। আবেদন করার 48 ঘন্টার মধ্যে অবশ্যই আপনাকে টেলিটক সিমের মাধ্যমে আপনাকে 40 টাকা সার্ভিস চার্জ পেড করতে হবে। অনলাইনে আবেদনের ক্ষেত্রে অবশ্যই আপনাকে প্রার্থীর স্বাক্ষর দিতে হবে ও রঙিন ছবি স্ক্যান করে দিতে হবে। স্বাক্ষর এবং রঙিন যে ছবি রয়েছে এটি আপনাকে স্ক্যান করে দিতে হবে। নির্বাচন পদ্ধতির ক্ষেত্রে প্রথমত প্রিলিমিনারি স্ক্রিনিংয়ের মাধ্যমে যোগ্য প্রার্থীদের শারীরিক মাপ ও কাগজপত্র যাচাইকরণ সহ শারীরিক সক্ষমতা যাচাই করা হবে। অর্থাৎ এখানে একটা গ্রুপকে বাছাই করে ছাঁটাই করা হবে। যারা এখানে উত্তীর্ণ হবেন, যোগ্য হবেন, তারা পরবর্তী ধাপে চলে যাবেন। পরবর্তী ধাপে দৌড়, push up, long jump, high jump ইত্যাদি এইসবে অংশগ্রহণ করতে হবে। এরপরে এখানে যারা উত্তীর্ণ হবেন তারা লিখিত পরীক্ষায় অংশগ্রহণ করবেন। এই বিষয়ে অবশ্য আপনারা চাইলে কিভাবে পরীক্ষা বা নির্বাচন পদ্ধতি হয় এ বিষয়ে আমি আলাদা ভিডিও দিব।
এরপরে প্রয়োজনীয় সনদপত্র বিবরণ, এগুলো পরে লাগবে, যারা ওগুলোতে উত্তীর্ণ হবে পরবর্তী ক্ষেত্রে লাগবে। আর যারা চূড়ান্তভাবে সিলেক্টেড হবেন তাদেরকে 4 মাস বা 6 মাস মেয়াদি মৌলিক প্রশিক্ষণে অংশগ্রহণ করতে হবে। তবে প্রশিক্ষণে থাকাকালীন সুযোগ সুবিধা পাবেন, আপনার থাকা, খাওয়া, পোশাক, এই চিকিৎসা সব কিছু ফ্রি। প্রশিক্ষণকালীন সরকারি বিধি মোতাবেক প্রশিক্ষণ ভাতাও দেওয়া হবে এবং প্রশিক্ষণ শেষে আপনার জাতীয় বেতন স্কেল 17তম গ্রেড ৯,০০০ থেকে ২১,৮০০ টাকা বিধি মোতাবেক বেতন পাবেন। তো ভিউয়ার্স, এই ছিল আজকের মতো। আপনাদের আরও কিছু জানার থাকলে কমেন্ট করতে পারেন। ফার্স্ট টাইম আমার চ্যানেলে হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। পরবর্তী ভিডিওতে কিভাবে রিক্রুটমেন্ট হয়, কী কী পরীক্ষা হয়, কী কী টেস্ট হয়, এই বিষয়ে বিস্তারিত ভিডিও দেওয়ার চেষ্টা করব।